হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাই কেমন আছেন? আজ আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি দেখাবো কালিবাউস মাছ দিয়ে টমেটোর ঝোল রেসিপি। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। কয়েকটা টমেটো পিস করে নিয়েছি, কাঁচামরিচ, ধনেপাতা ও পেঁয়াজ কুচি করে নিয়েছি ও দু পিস কালিবাউস মাছ নিয়ে নিয়েছি। এবার চলে যাব আমরা কিচেনে। তো আমি একটা কড়াই বসিয়ে দিলাম চুলায়। এবার কড়াইটা গরম হওয়ার অপেক্ষা করব। কড়াই গরম হতে হতে আমি মাছে হলুদ লবণ মাখিয়ে নিব। তো আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ ও পরিমাণ মতো লবণ। এবার হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হওয়ার অপেক্ষা করব। কড়াই ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে তেলটা চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার আমি এক এক টুকরো করে কড়াইতে মাছ দিয়ে ভালো করে ভেজে নেব। মাছগুলো দেওয়া শেষ, কিছুক্ষণ অপেক্ষা করব। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবার আমি মাছটিকে উল্টে দেব। আমার পিঠটা ভাজা হয়ে গেছে। আপনারাও উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে ভেজে নেবেন। একটু সাবধানে উল্টাতে হবে, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। মাছটা বেশি কড়া করে ভাজা যাবে না, না হলে মাছটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমার মাছ ভাজা প্রায় শেষ, এখন আমি নামিয়ে নেব। আমি একটি বাটিতে নামিয়ে নিচ্ছি। আমার নামানো শেষ। এবার আমি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। আমি পেঁয়াজগুলো লেড়ে চেড়ে কিছু সময় ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় চুলার আঁচটা একটু কমিয়ে রাখবো, না হলে পেঁয়াজটা পুড়ে যেতে পারে। তেলটা একটু কম হয়ে গেছিলো, তাই আমি আর একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ফেলে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে লেড়ে চেড়ে নিব। এক চামচ আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা। এবার ভালো করে আবারও লেড়ে চেড়ে নেব। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে লেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এতে কালারটা সুন্দর হবে। এবং এটা লেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। এখন আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। মাঝে মধ্যে ঢাকনা খুলে একটু লেড়ে চেড়ে দেব, যাতে পুড়ে না যায়। ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। তো আমার কষানো শেষ। এবার আমি কেটে রাখা টমেটোগুলো এখানে অ্যাড করব। আমার টমেটো দেওয়া শেষ। এবার লেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আবারও ভালো করে লেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এ সময় চুলাটা মিডিয়াম আঁচে রাখবেন। এরপর আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেব। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে লেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব এবং কয়েকবার ঢেকে ঢেকে এভাবে একই পদ্ধতিতে।
যতক্ষণ না পর্যন্ত টমেটোগুলো নরম হয়ে আসে। টমেটোগুলো নরম হয়ে গেলে এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের জন্য পানি। পানি দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে আমি একটি ঢাকনার সাহায্যে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকনাটি তুলে এভাবে একটু লাড়াচাড়া দিয়ে দেব। এরপর আমি ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। মাছ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। বেশি জোরে জোরে লাড়া যাবে না, না হলে মাছ ভেঙে যেতে পারে, যেহেতু মাছটা আমি কম ভেজেছিলাম। এই রেসিপিটা খেতে খুব টেস্টি হয়, আপনারা একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন। তো আমি আবারও একটা ঢাকনার সাহায্যে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তো এবার ঢাকনাটি তুলে নিলাম। আমি আবারও একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। তো অনেকে ধনেপাতা পছন্দ করে না, না দিতে চাইলে না দিলেও সমস্যা নেই। এরপর আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে কিছু সময় রান্না করে নেব। আমার রান্না প্রায় শেষ। আপনারা ঝোল বাড়িয়ে কমিয়ে রাখতে পারেন, যার যেমন পছন্দ। আমি একটু ঝোলটা কমই রেখেছি, কারণ মাখো মাখো খেতেই বেশি পছন্দ করে। আমার রান্না শেষ, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখেন, দেখলেই বোঝা যাচ্ছে কতটা টেস্টি হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।